লেপচা জগতের দ্বিতীয় দিনে আমরা কি কি এক্সপিরিয়েন্স করেছিলাম এবং লেপচা জগৎ থেকে চেক আউট করে আমরা দার্জিলিং গেছিলাম, সেই সমস্ত কিছু দেখে নেব আজকের ভিডিওতে। সেদিন গোটা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তারপর সকালবেলায় হোমস্টের ছাদে উঠে হঠাৎ চমকে গেলাম। তার কারণ হচ্ছে এরকম অপরূপ দৃশ্য, অসাধারণ ভিউ।
মানে এবার সূর্যটা উপরে উঠে গেছে তো, সোজা পড়ছে তো, তার জন্য।
তারপর হঠাৎ চারিদিকে চোখ বোলাতে বোলাতে বাম দিকের একটা দৃশ্য দেখে ওখান থেকেই দৌড় লাগিয়েছিলাম একদম লেপচা জগতের ভিউ পয়েন্টে। তার কারণ হচ্ছে গোটা রাত বৃষ্টির পরে তার দেখা আমি পেয়েছি অবশেষে। প্রিয় কাঞ্চনজঙ্ঘা। সকাল ছটা দশ নাগাদ নাকি সবচেয়ে ভালো ভিউ বেরিয়েছিল। যাই হোক, আমি পৌঁছেছিলাম ছটা কুড়ি নাগাদ। তখন লেপচা জগতের যে ভিউ পয়েন্ট, ওখানে গিয়ে দেখি চার পাঁচজন দাঁড়িয়ে আছে। তো আমার মোবাইলে যেটুকু আসছে সেটাই তোমাদেরকে দেখাতে পারছি। তারপর আস্তে আস্তে লেপচা জগতের ভিউ পয়েন্টে আরও লোক সংখ্যা বাড়তে থাকলো, আরও অনেক লোক ওখানে এসে উপস্থিত হলো। যদিও তখন আস্তে আস্তে ঢাকা হয়ে যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘার ভিউটা। এই যে হালকা দেখা যাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মুখ ধোয়ারও সুযোগ হয়নি, দৌড় মেরেছি। আর একে ফোনটা করছি কখন থেকে যে আয় বেরিয়েছে, তো ফাইনালি ও ফোনটা করেছিল। যাক, কেমন লাগলো বল?
উম, দারুণ। আর একটু পরিষ্কার হলে ভালো হতো। বাট বাট তিনবারে বার এসে দেখা পেলাম নাকি?
ওই আশা তো কোনোদিনই শেষ হবে না। হুম, ওই আশা তো সবসময় থাকবে, আর একটু পরিষ্কার, আর একটু পরিষ্কার। এখনো দেখা যাচ্ছে, ইনফ্যাক্ট
হুম, দেখা যাচ্ছে।
এখন সাড়ে ছটা বাজে, এখনো দেখা যাচ্ছে। কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছে তো,
চলো, মনে আসে চোখ সেট করে I set করে নিয়েছে, পরে ক্যামেরা খুলছি।
না এখন ঢাকা হয়ে যাচ্ছে।
বাবলু,
বিস্কিট নিয়ে এলে না?
কালু বাবলু, কালু বাবলু, খাই গালু।
এও সকাল সকাল চলে এসছে, হ্যাঁ দেখতে কাঞ্চনজঙ্ঘা।
জানি সবাই উঠেছে।
হুম,
এবার মোটামুটি এক্সপোজারটা ঠিক আছে, যেটা একটা বেরোচ্ছে।
টপটা কাঞ্চনজঙ্ঘা তো একবার সব খেজুর
না, অনেকগুলো রেনবো
ব্রড ইন্ডাস্ট্রির নামটা বলতে মজা লাগে। না, ওটা তো এখানে বলতে মজা লাগে।
ফিরছি, কাঞ্চনজঙ্ঘা অনেকক্ষণ ধরে দেখা হলো। সুন্দর ওয়েদার আজকে, রোদ, ভালো ওয়েদার। ভিউ পয়েন্ট থেকে ফিরে আবারও হোমস্টে ছাদে গেছিলাম, তার কারণ হচ্ছে এত সুন্দর একটা দৃশ্য মিস করতে চাইছিলাম না। যদিও আমাদেরকে এখান থেকে আজকে ফিরতে হবে, তাও এত সুন্দর একটা দৃশ্য কি করে মিস করতে পারি বলুন তো। বিশেষ করে যখন রোদটা উঠেছিল তখন পুরো ভ্যালিটা দূর অবধি দেখা যাচ্ছিল এবং দূরে যে গ্রামগুলো রয়েছে সেগুলোও খুব সুন্দর পরিষ্কার হোমস্টের ছাদ থেকে দেখা যাচ্ছিল, যেটা এর আগে কখনোই দেখা যাচ্ছিল না, কারণ সবসময় এই জায়গাগুলো মেঘে ঢাকা থাকে। কুকুরও গাছ খায়, দে গাছের পাতা সব খেয়ে নিচ্ছে।
আমরা লেপচা জগৎ থেকে এখন বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। নিচে নামার সাথে সাথে পেয়ে গেছি গাড়ি। গান শুনতে শুনতে এখন যাওয়া যাচ্ছে। এরপর দার্জিলিং গিয়ে কি কি করলাম সেটা দেখে নেব পরের ভিডিওতে। আপাতত এই ভিডিওটাকে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দাও এবং অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।